বন্যা কি কি কিনলো তোমাদেরকে আজকে দেখাবে।
উফ, গরম কিন্তু ভীষণ পড়েছে আজকে, তাই না?
হ্যাঁ, গরম পড়েছে,
এনেছো মা?
হ্যাঁ, এই
কি এনেছো?
দেখো
তোমাদের কিন্তু কিছু আনেনি শোনা। হ্যাঁ,
কেন আননি?
চলো।
পুজোর দিন আনবে?
হ্যাঁ, তো বেশি কিছু কিন্তু একদম আনিনি, আমি আনতেও পারিনি। তো প্রথমে দেখাই, একটা আমি কুর্তি নিয়েছি। কুর্তিটা আমার ভালো লাগলো, একদম গরমে পরার জন্য অনেক ভালো, তো সেই জন্য আমি এটা নিয়ে নিলাম। আর হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার এই ছাতাটা আমার খুব পছন্দ হয়েছে। তাহলে তোমাদেরকে একটু দেখাই।
মা ছাতা আনুনি কেন?
এই দেখো, এই ছাতাটা আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দের ছাতা।
মা ছাতা আনুনি কেন?
হ্যাঁ, আমি অন্য ছাতা আনতে গেছিলাম, যে কেশিপালের এমনি নর্মাল ছাতা আনতে গেছিলাম, কিন্তু এই ছাতাটা দেখে না আমার খুব পছন্দ হলো। এই দেখো কিরকম হয়েছে, একটু ছাতাটা বলবে।
মা
হ্যাঁ, এই ছাতাটা আমার খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু একদম নিয়ে
তো কে পছন্দ করেছে বলো এটা? তোমাকে তো আমি নিতে বললাম এটা, বলো।
ছাতা লাগ একটু লাগ, আমি একটু
হ্যাঁ, ভেঙে যাবে শোনো।
তারপর যেই দেখানো মাত্র ওর পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, খুব পছন্দের ছাতা হয়েছে আমার।
পারবো। হ্যাঁ
শোনো, ভেঙে যাবে। হ্যাঁ,
না,
আর হচ্ছে নিয়েছি এই যে প্যান্টটা নিয়েছি, এই প্যান্টটা নিলাম, প্যান্টই নিয়েছি আজকে, এটাও প্যান্ট একটা নিয়েছি।
এরকম করে খুলতে হবে।
দেখাও একটু ভালোভাবে ওটা খুলো।
এই
ও বুঝতে পেরেছি।
এটা আমার মাথা মুন্ডু মনে নেই, এটা কি আমি এখনোই জানি না।
তোমার জানতে হবে না।
ওই তো ওই আগুনে পড়ে আর উড়ে যায় না, আগুনে পড়ে আর উড়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা কার প্যান্ট বলো?
এটা আমার প্যান্ট, তোমরা বন্ধুরা কমেন্ট করো ও চুজ করে দিয়েছে কেমন হয়েছে।
এটা দাদার প্যান্ট।
পারবেন
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
আমি পড়ি।
আর আরেকটা জিনিস নিয়েছি, খুব দরকারি জিনিস, এটা না নিলে হচ্ছিল না।
খুবই দরকারি যেটা,
এই দেখো, এটা হচ্ছে ব্যাগ। ব্যাগটা সত্যি আগের ব্যাগটা পুরো মানে চেন কেটে গেছে আর হালকা ছিঁড়ে ছিঁড়েও গেছে, তো ওটা নিয়ে যেতে পারছিলাম না, আমাদের তো বাইরে ভিডিও করতে যেতে লাগে।
তার মানে যতগুলো ও কিনেছে তার মধ্যে সব থেকে দরকারি ছিল এই ব্যাগটা, ছাতাটা।
তো এইটা ছাতাটা এখন এত গরম পড়েছে, এত রৌদ্র হচ্ছে, কি বলবো, বাইরে বেরোনোর মতো না। আর সেই রোদের মধ্যে ভিডিও করতে যেতে হয়, তো খুব গরম লাগে, আর ছাতা না হলে একদম বাইরে যাওয়ার মতো না।
ব্যাগটা ভালো করে দেখাও।
তো সেই জন্য ছাতাটা আগে আমার কিনতে হলো। আগের ছাতাটা ছিল, সেটা হচ্ছে বৃষ্টি পড়ছিল, বাইকে যাচ্ছিলাম, তো যেতে যেতে সেই হাওয়া এসেছে, পুরো উল্টে গেছে, ভেঙে গেছে, তারপর থেকে কেনা হয়নি।
উল্টে গেছে, ছাতা পুরো ভেঙে গেছে। কিন্তু যাই বলো না কেন, যে আরেকটা ব্যাগ দেখেছিলাম ওটাও ভালো, কিন্তু এটা লাস্টিং করবে বেশি।
লাস্টিং করবে।
কেন আমাদের লাস্টিংটা দরকার বেশি, কেন এটা ওটা নিয়ে যেতে হয়।
হ্যাঁ, তো সেই জন্য আমি এই ব্যাগটাই নিলাম।
ওই দেখো, এই মাটি তোলা
আর একটা ব্ল্যাক কালার দেখাচ্ছিল, তো সেটা আমি নিইনি, তো এই ব্লুটাই নিলাম। তো ভালো লাগুক না লাগুক, কাজের জিনিস ভাই, ভালো।
<laughs>